আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা দেখাইমু জগন্নাথপুর থানা, জেলা সুনামগঞ্জ, জগন্নাথপুর থানার ভিতরে অবস্থিত ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজার। বাজারটির হাট বসে শুক্রবার ও সোমবার। তো আমরা বাজারের ভিতরে এখন প্রবেশ করতেছি। আপনাদেরকে সারা বাজার ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করব, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমরা এখন বাজারের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতেছেন এখানে অনেক ক্রেতারা অনেক দূর দূরান্ত থেকে অনেক মালপত্র জিনিসপত্র নিয়ে আসছেন বাজারে বিক্রি করার জন্য। আমরা নিজেরাও আসছি কেনাকাটা করার জন্য। ভাবলাম দেশ বিদেশের অনেক বন্ধু বান্ধব আছেন, সবাইকে ভিডিওটি দেখাইবার সুযোগ করে দিই। আমরা এখন আসছি বাজারের ভিতরে কাঁচামালের বাজারে, যেখানে শাকসবজির বাজার বলা হয়। আপনারা দেখতেছেন অনেক দূর দূরান্ত এলাকা থেকে অনেক তরতাজা শাকসবজি এই বাজারে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। এই রসুলগঞ্জ বাজারে অনেক সস্তা শাকসবজি, মাছ, মুরগ ইত্যাদি পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায় এই বাজারে। দেখতেছেন টমেটো, মূলা, ডুগি সবগুলো নিয়ে আসছেন ওনারা। বেগুন অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসছেন। আমরা এখন বাজারের ভিতর দিকে যাচ্ছি। দেখতেছেন অনেক তরতাজা শাকসবজি। এখানে দেখতেছেন পান বিক্রি হয়, পান সুপারি বিক্রি হয় এই জায়গায়। আমরা বাজারের ভিতরের গল্লিতে ঢুকেছি। আমরা বাজারের ভিতরের গল্লিতে প্রবেশ করেছি। আমরা বাজারের ভিতরে গল্লির দিকে যাচ্ছি। দেখতেছেন এটা কাপড়ের দোকান, অনেক সুন্দর সুন্দর কাপড়। এখানেও দেখতেছেন অনেক একসুরির জিনিসপত্র নিয়ে আসছেন উনি। এটাও কাপড়ের দোকান। এই দেখতেছেন এটা কাপড়ের দোকান, এটাও কাপড়ের দোকান। আমরা ভিতরে প্রবেশ করতেছি। দেখতেছেন অনেক মানুষ কেনাকাটা করতেছে, খুব সুন্দরভাবে ধীরসুষ্ঠভাবে শপিং করতেছেন অনেকেই, অনেকেই বাজার করতে আসছেন।
আমরা বাজারের ভিতরের দিকে যাচ্ছি। দেখেন আমরা এখন আসছি হাঁস মুরগি যে জায়গায় বিক্রি হয়, পূবালী ব্যাংকের সামনেই, রসুলগঞ্জ পূবালী ব্যাংকের সামনেই। এখানে হাঁস মুরগি দেখেন, অনেক দেশি মুরগ, দেশি হাঁস। দেখেন এখানে দেশি মুরগ, এখানে দেশি মুরগ। এদের পাখি নিয়ে আসছেন কবুতর। দেখেন জোড়ায় জোড়ায় কবুতর বিক্রি হচ্ছে। এটা দেশি মুরগ, দেশি হাঁস। সবটুকু ভিডিও দেখাইবার আমরা চেষ্টা করবো, সারা বাজারটুকু ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দেখেন এখানে কবুতর পাওয়া যায় রসুলগঞ্জ বাজারে। আমরা এখন যাচ্ছি গরুর বাজারের হাটের দিকে। এই দেখতেছেন অসংখ্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য, আবার অনেক দূর দূরান্ত থেকে কেনার জন্য, গরু কেনার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এই বাজারে। অনেকে আশা করে আসছেন গরু বিক্রি করার জন্য, আর অনেকে আশা করে আসছেন গরু ক্রয় করার জন্য। তো সারা বাজারটুকু আপনাদেরকে দেখাইবার চেষ্টা করবো। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যারা দেশ বিদেশের যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাইবেন। আর দেশ বিদেশের যারা অনেক দূর দূরান্ত দেখছেন, যারা এখনও এই বাজারটি দেখেননি, অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। দেখতেছেন অসংখ্য সারিবদ্ধভাবে গরু রাখা হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক বিক্রি করার জন্য গরু, ছাগল নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আমরা বাজারের ভিতরে আছি, গরু হাটের ভিতরে আছি। দেখতেছেন এখানে ছাগল বিক্রি হচ্ছে, ওইদিকে গরু, ওইদিকে ছাগল, ভেড়া। অনেক ক্রেতারা নিয়ে আসছেন অনেক দূর দূরান্ত থেকে বিক্রি করার জন্য। আমরা বাজারের ভিতরেই আছি। দেখতেছেন কি সুন্দর গরু। যারা কোরবানির জন্য গরু কিনতে চাচ্ছেন অবশ্যই রসুলগঞ্জের বাজারে আসলে অনেক কম দামে অনেক ভালো পরিমাণের একটি গরু পেয়ে যাবেন। অনেক দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই রসুলগঞ্জ বাজারে ভ্রমণ করবেন, রসুলগঞ্জ বাজারে আসবেন গরু কেনার জন্য। দেখেন অনেক সুন্দর সুন্দর গরু, এই বাইটি গরু কিনে নিয়ে যাচ্ছেন। দেখতেছেন আমরা এখন বাজারের ভিতরে আছি, গরু হাটের ভিতরে। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গরু, গাই, বাছুর নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। যারা কোরবানির জন্য গরু কিনতে যাচ্ছেন অবশ্যই রসুলগঞ্জ বাজারে আসবেন, অনেক সুন্দর সুন্দর গরু পাইবেন, পেয়ে যাবেন এই বাজারে, রসুলগঞ্জ বাজারে। অনেক বড় একটি হাট এই ঐতিহ্যবাহী জগন্নাথপুর থানার ভিতরে। এই ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারটি হচ্ছে গরুর বাজারের জন্য অনেক সুনামধন্য একটি বাজার। তো যারা গরু কিনবেন কোরবানির জন্য অবশ্যই রসুলগঞ্জ বাজারে আসবেন। আপনারা দেখুন দেখাইমো উড়া দূষণ কুলা সাস, এই দেখেন সারিবদ্ধভাবে অনেক দূর দূরান্ত থেকে এই বাই নিয়ে আসছেন। এখানে বিক্রি হচ্ছে এলাচি ডালচিনি, দেখেন এলাচি ডালচিনি বিক্রি হচ্ছে। আর পিছনে হচ্ছে উড়া দূষণ, এইগুলো বিক্রি হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বন্ধু অনেক আসছেন এখানে বাজারে কেনার জন্য। যারা বৈশাখ মাসে ধান কাটতেছেন অবশ্যই তেরবালের প্রয়োজন। দেখেন তেরবাল অনেক সুন্দর সুন্দর তেরবাল এই রসুলগঞ্জ বাজারে। বৈশাখ মাসে ধান শুকানোর জন্য অবশ্যই তেরবাল প্রয়োজন। যদি তেরবাল কিনতে চান অবশ্যই রসুলগঞ্জ বাজারে আসেন, অবশ্যই ভালো মানের একটি তেরবাল পেয়ে যাবেন। আমরা এখন যাইতেছি মাছের বাজারের দিকে, আপনারা দেখাইমু মাছের বাজার। তো ভিডিওটির সাথে থাকবেন, যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন। আর যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আছি এখন দেখেন মাছের বাজারের ভিতর। এই রসুলগঞ্জের বাজার মাছের বাজারের জন্য অনেক প্রসিদ্ধ একটি বাজার। এখানে অনেক নানান ধরনের মাছ পাওয়া যায়, অনেক ভালো পরিমাণের মাছ পাওয়া যায়। দেখেন এখানে শুটকি বিক্রি হচ্ছে, দেখতেছেন অনেক মানুষ এই মাছের হাটের বাজারে আসছেন মাছ কেনার জন্য। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।